আজকের বড় খবর বাংলা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। Lakshmir Bhandar প্রকল্পের টাকা পাবেন না এই সব। তো এই বিষয়ে জানতে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি আমার এই ছোটো চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। পশ্চিমবঙ্গের সমস্ত প্রকল্প, চাকরি, অন্যান্য খবর সবার আগে পেতে আমার এই ছোটো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে যে বেল আইকনটি আছে ওটি ক্লিক করে দেবেন সব খবর সবার আগে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। Lakshmir Bhandar প্রকল্প নিয়ে 2024 সালে জানুয়ারি মাস থেকে বদল হতে চলেছে নিয়ম। বেশ কয়েকটি ব্যাংকে অ্যাকাউন্ট থাকলে Lakshmir Bhandar প্রাপ্য টাকা আর পাবেন না রাজ্যের মহিলারা। 2011 সালে ক্ষমতায় আসার পর থেকেই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চালু করেন একাধিক জনকল্যাণমুখী প্রকল্প, তার মধ্যে Lakshmir Bhandar অন্যতম। এই প্রকল্পে লক্ষ্মীর ভাণ্ডারের মাধ্যমে রাজ্যের সাধারণ শ্রেণীর মহিলাদের মাসিক হাত খরচা বাবদ 500 টাকা করে এবং তফসিলি জাতি ও উপজাতি মহিলারা মাসিক হাত খরচ বাবদ 1000 টাকা করে পেয়ে থাকেন। তবে শুরু থেকেই Lakshmir Bhandar প্রকল্প নিয়ে একাধিক সমস্যা ও অসুবিধা দেখা দিয়েছিল। আবেদনকারীদের আবেদন সংক্রান্ত নথিপত্রের Lakshmir Bhandar বারে বারে আবেদন করেও কোনো টাকা পাচ্ছেন না বলে অভিযোগ জানিয়েছিলেন রাজ্যের কিছু মহিলারা। এবার নতুন বছর পড়ার সাথে সাথেই Lakshmir Bhandar সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট সামনে এসেছে। মূলত পূর্বের বছরগুলোতে একাধিক ছোট ব্যাংক বড় ব্যাংক অধীনে একত্রিত হয়ে মার্চ হয়ে যায় ছোট ব্যাংকগুলি আইএফসি কোডের পরিবর্তন হয়েছে। আর যেহেতু ব্যাংক অর্থ লেনদেনের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ জিনিস হলো আইএফএসসি কোড, সেই জন্য লক্ষ্মীর ভাণ্ডারে টাকা পাঠালেও গ্রাহকদের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হওয়ার মধ্যে সমস্যা সৃষ্টি হচ্ছে। তাই এতদিন পুরনো আইএফসি কোড দিয়ে অ্যাকাউন্ট টাকা আদান প্রদান আইএফসি কোড ব্যবহার করা বাধ্যতামূলক। যে সকল ব্যাংকগুলির আইএফসি কোড সম্প্রতি পরিবর্তন হয়েছে সেগুলি হলো এলাহাবাদ ব্যাংক। এই ব্যাংকের আইএফসি কোড আগে LLA দিয়ে আরম্ভ হলেও বর্তমানে ইন্ডিয়ান ব্যাংকের অধীনে এই ব্যাংক একত্রিত হয়। এর আইএফসি কোড এখন IDIB দিয়ে শুরু হয়। অন্ধ্রা ব্যাংক, কর্পোরেশন ব্যাংক, এই ব্যাংকে আইএফসি কোড পূর্বে যথাক্রমে ND, AND ও CORP দিয়ে শুরু হলেও বর্তমানে UBIN দিয়ে শুরু হয়। নতুন নিয়ম অনুযায়ী এবার Lakshmir Bhandar টাকা নিয়ে ব্যাংক অ্যাকাউন্টে পেতে চাইলে যত শীঘ্রই সম্ভব উক্ত ব্যাংক অ্যাকাউন্ট গ্রাহক মহিলাদের তারা নিকটবর্তী দুয়ারে সরকার ক্যাম্পে বা পঞ্চায়েত বা ব্লক অফিসে পরবর্তীত আইএফএস কোডের নথি অর্থাৎ ব্যাংকের শাখা থেকে নতুন আইএফসি কোড সিল সই নিয়ে জেরক্স কপি নির্দিষ্ট অফিসে গিয়ে জমা করতে হবে, না হলে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাবেন না তারা। তাই লক্ষ্মীর ভাণ্ডারের সুবিধা গ্রহণ করতে অতি শীঘ্রই উক্ত ব্যাংকের গ্রাহকদের দুয়ারে সরকার ক্যাম্পে অথবা পঞ্চায়েত অথবা ব্লক অফিসে পরিবর্তিত আইএফসি কোড নথি জমা করতে হবে। তো এই তথ্যটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন। আর আপনি যদি আমার এই ছোটো চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। পশ্চিমবঙ্গের সমস্ত প্রকল্প, চাকরি, অন্যান্য খবর সবার আগে পেতে আমার এই ছোটো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা আমার এই ছোটো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের